গাইস দেখো, গ্র্যান্ড মাস্টার লবিতে আমি আর আমার টিমমেট দাঁড়িয়ে দাঁড়িয়ে এনিমির সামনে ইমোট দেখাচ্ছি, কিন্তু এনিমিটা আমাদেরকে মারতেই পারতেছে না। মানে কোন লেভেলের সিস্টেম ইউজ করছি আমরা। তার উপর ভাই দেখতে পাচ্ছ ম্যাপের সবগুলো এনিমি বট। তো বুঝতেই পারছো খুব সহজেই আমাদের রিজিয়ন টপ ওয়ান ডান হয়ে যাবে। আর দেখতে পাচ্ছ এটা কিন্তু গ্র্যান্ড মাস্টার লবি। আর গাইস তোমরাও কিন্তু তোমাদের ম্যাচে এরকম এনিমি নিয়ে আসতে পারবে, আর খুব সহজেই তোমরাও রিজিয়ন ডান করতে পারবে, গ্র্যান্ড মাস্টার ডান করতে পারবে এবং চাইলে রিজিয়ন টপ ওয়ান টু থ্রিও করতে পারবে। তো কিভাবে কি করতে হবে সম্পূর্ণ ট্রিক্সটা তোমাদেরকে আমি এই ভিডিওতে জানিয়ে দিব। সো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো গাইস কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমাদের আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ গাইস তোমরা সকলেই জানো গত একদিন আগে আমাদের ফ্রি ফায়ারের নতুন র্যাঙ্ক সিজন স্টার্ট হয়েছে। কিন্তু এখানে যদি তোমরা রিজিয়ন চেক করো তাহলে দেখতে পাচ্ছ Bangladesh top one, T V Rimon, Azim gaming, Manik gaming, it's Kabya, roasted gaming সহ যত পুষার রয়েছে তারা কেউই কিন্তু region top one two three এর মধ্যে নেই। তো এখানে যারা টপের মধ্যে রয়েছে তারা বেশিরভাগই কিন্তু গ্লিচ ইউজ করে রিজিয়ন টপে চলে আসছে। তো এই যে গ্লিচটা ইউজ করে সবাই রিজিয়ন ডান করতেছে বা গ্র্যান্ড মাস্টার উঠে যাচ্ছে, তো এই গ্লিচটা বা এই ট্রিক্সটা কিভাবে ইউজ করতেছে তারা সেটা তোমাদেরকে আজকের ভিডিওতে জানিয়ে দিব। অ্যান্ড এই গ্লিচ ইউজ করার কারণে আইডির কোনো সমস্যা হবে কিনা বা লাইফ টাইম সে রিজিয়ন টপ ওয়ানে টপ টুতে বা টপ থ্রিতে থাকবে কিনা সেটাও তোমাদেরকে এই ভিডিওতে জানিয়ে দিব। সো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস প্রথমে আমি তোমাদেরকে প্রমাণ স্বরূপ দেখিয়ে দিচ্ছি কিভাবে এই গ্লিচটা কাজ করে। অ্যান্ড ভাই এই গ্লিচটা হচ্ছে এরকম, যখন তোমরা একটা ম্যাচ স্টার্ট করবে নর্মালি কিন্তু গ্র্যান্ড মাস্টার লবিতে সবগুলো ভালো ভালো এনিমি আসে, কিন্তু এই ট্রিক্স বা এই গ্লিচ ইউজ করলে ম্যাচের মধ্যে পঞ্চাশটা পঞ্চাশটাই বট এনিমি, সরি তোমরা যেই স্কোয়াডটা নিয়ে স্টার্ট করবে সেই স্কোয়াডটা ছাড়া বাকি সবগুলো এনিমি আসবে বট এনিমি। তো বুঝতে পারছো কতটা সহজ একটা ট্রিক্স অ্যান্ড খুব সহজে গ্র্যান্ড মাস্টার এবং খুব সহজে তারা রিজিয়ন ডান করে ফেলতেছে। তো কীভাবে এটা করতেছে সেটা তোমাদেরকে এখন একদম হান্ড্রেড পার্সেন্ট প্রুফ সহ দেখিয়ে দিচ্ছি। তো এই ট্রিক্সটা ইউজ করার জন্য আহামরি তেমন কিছুরই প্রয়োজন হয় না, জাস্ট একটা বট আইডি, চোদ্দো থেকে পনেরো লেভেলের একটা বট আইডির প্রয়োজন। আর অবশ্যই আইডিটা এমন হতে হবে যে আইডিতে গত এক র্যাঙ্ক সিজন মানে গত দুই মাস কোনো প্রকার গেম প্লে করা হয়নি। তো এইরকম একটা বট আইডি তোমরা তোমাদের স্কোয়াডে নিয়ে আসবে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ আমাদের বাকি তিনটা হচ্ছে নর্মাল আইডি আর একটা হচ্ছে বট আইডি। তো এখানে জাস্ট আমরা কি করব, গেম স্টার্ট করে দিব। অবশ্যই তোমাদেরকে এটা মাথায় রাখতে হবে আইডিটাতে যাতে গত দুই মাস মানে থাকে না, অনেক আইডি তো অফলাইন পড়ে থাকে, এরকম অফলাইন আইডি হতে হবে। তো এখন আমরা ম্যাচ স্টার্ট করে দিচ্ছি। তাছাড়া এখানে আরও একটা ছোট ট্রিক্স আছে, সেটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি যে আমাদের এই ম্যাচে কী রকম এনিমি আসে গাইস। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের ম্যাচ কিন্তু স্টার্ট নিয়ে নিয়েছে। অ্যান্ড স্টার্ট নেওয়ার পরে গাইস তোমরা এখানে দেখে জাস্ট অবাক হবে, আমরা কিন্তু র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার থাকা অবস্থায় ম্যাচ স্টার্ট করেছি। আর দেখতে পাচ্ছ ভাই সবগুলো বট এনিমি চলে আসছে। তো এখানে আরও একটা জিনিস করতে হবে, তোমাদের যেই ফোনে বট আইডিটা লগ ইন ছিল সেই ফোনটা কিন্তু ম্যাচ স্টার্ট করার পর মিনিমাইজ করে রেখে দিতে হবে, যাতে বট আইডিটা গেমের মধ্যে চলে না আসে। দেখতে পাচ্ছ এখানে আমাদের তিনটা আইডি আসছে, জাস্ট আমরা যেগুলো দিয়ে র্যাঙ্ক পুশ করতেছি। তো গাইস আমি কিন্তু এইরকম কোনো গ্লিচ ইউজ করতেছি না, আমি তোমাদেরকে জাস্ট দেখানোর জন্য এবং নিজে পরীক্ষা করার জন্য এই ম্যাচটা স্টার্ট করেছি। অ্যান্ড আমি দেখেছি অনেকেই কিন্তু এভাবে গ্লিচ ইউজ করে পুশ করতেছে। তো এই জন্য আমি অনেকগুলো ম্যাচ খেলেছি আর তোমরা অলরেডি দেখে নিয়েছো আমি কিন্তু এখনও রিজিয়নটাও ডান করতে পারি নাই, কারণ ভাই রিজিয়নের মধ্যে বেশিরভাগই যারা আছে তারা বেশিরভাগই গ্লিচ ইউজ করে এইভাবে রিজিয়ন ডান করে রাখছে। তো আমি কিন্তু গ্লিচ ইউজ করতেছি না, এবং গ্লিচ ইউজ করলে মানে গ্লিচ ইউজ করে যারা রিজিয়নে আছে বা গ্র্যান্ড মাস্টার ডান করতেছে তারা গ্র্যান্ড মাস্টার থাকবে কিনা বা রিজিয়ন থাকবে কিনা সেটাও জানিয়ে দিচ্ছি। তো আমি মনে করি তারা হয়তো বেশি দিন গ্র্যান্ড মাস্টার থাকবে না বা রিজিয়ন থাকবে না, হয়তো গেরিনা তাদের আইডি ব্ল্যাক লিস্ট করে দিতে পারে এবং সম্ভবত এখনো পর্যন্ত কয়েকজনের আইডি ব্ল্যাক লিস্ট করেও দিয়েছে। কারণ ভাই বুঝতে পারছো এরকমভাবে গেম প্লে করলে ম্যাচের মধ্যে সবগুলোই বট এনিমি আসে এবং কেডি অনেক বেশি বেড়ে যায় এবং প্রায় সবগুলো ম্যাচে বুয়া হয়। তো সেই হিসেবে বুঝতে পারছো কেডি বেশি হলে কিন্তু গেরিনা আইডি ব্ল্যাক লিস্ট করে দেয়। তো সেই হিসেবে আমি মনে করি তাদের আইডি ব্ল্যাক লিস্ট করে দিতে পারে। আর গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও। I hope ভিডিওটা তোমাদের ভালো লাগছে এবং তোমরা নতুন কিছু জানতে পেরেছো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং তোমরা কে কে র্যাঙ্ক পুশ করতেছো সেটাও কমেন্টস করে দিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখিও।